তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. আজকের ডেটেই back to back upper primary 2016 সালের চাকরি প্রার্থীদের সিট আপডেটকে কেন্দ্র করে একাধিক গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট বা কয়েকটি ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পেরেছি। সেই কারণে ব্যাক টু ব্যাক কয়েকটি ভিডিওর মাধ্যমে ইনফরমেশনগুলো পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অলরেডি কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে বিশেষ কোর্টরুমে কী আলোচনা হয়েছে সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু আমরা আপডেট দিয়েছি। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়ে এসেছি যে কলকাতা হাইকোর্টে কিন্তু আমাদের সিট আপডেট রিলেটেড একটি মামলা চলছে, যেখানে গত 8 তারিখে একটা হিয়ারিংয়ের ডেট ছিল। সেই হিয়ারিংকে কেন্দ্র করেই মূলত এত কিছু আপডেট উঠে আসছে। তো অলরেডি বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি, তাই নতুন করে আর সেইগুলো নিয়ে কিছু বলতে চাইছি না। মেন টপিকের ওপরে আজকে কিন্তু ফোকাস করছি এই ভিডিওটির মধ্যে। আপার প্রাইমারি নিয়োগ 2016-তে সপ্তাহান্তে কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের তরফ থেকে 5000 শূন্যপদ বৃদ্ধির সুবর্ণ সুখবর কিন্তু উঠে আসলো। তো এত বড় একটা আপডেট কেন দিচ্ছি বা কী কারণে এত বড় আপডেটটা দেওয়া হচ্ছে ভিডিওর মধ্যে, অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। কোথা থেকে পেলাম এত বড় একটা সুখবর? দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ইতিমধ্যে গত 8 তারিখে হিয়ারিং কিন্তু হয়েছে। গত 8 তারিখে হিয়ারিং হওয়ার সময় অবশ্যই পিটিশনারদের আইনজীবী মশাই সুবীর সান্যাল মহাশয় বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছেন। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু বিচারপতির সঙ্গে অ্যাগ্রিমেন্ট করা হয়েছে। বেশ কয়েকটি টপিক কিন্তু তিনি তুলে ধরেছেন কোর্টরুমে। অবশ্যই সেখানে বিশেষ করে কিন্তু সিট আপডেটকে কেন্দ্র করে রুল 83B যেটা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে বেশ কিছুক্ষণ ধরে। তো এখানেই কিন্তু চাকরি প্রার্থীদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন তিনি তুলে ধরেছেন, বেশ কিছু দাবি কিন্তু তিনি তুলে ধরেছেন বিচারপতির সামনে। সরাসরিভাবে পিটিশনারদের আইনজীবী মহাশয়ের পক্ষ থেকে বলা হয়েছে 5000 শূন্যপদ কিন্তু বৃদ্ধির নির্দেশিকা দিতে হবে কোর্টের পক্ষ থেকে। তার কারণ আমাদের এসএসসি বোর্ড অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে রুলস জারি করেছিল সেই রুলস অনুযায়ী গ্যাজেটকে মান্যতা দিয়ে অবশ্যই কিন্তু সিট আপডেট করাতে হবে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত। তবে যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াটি সেই 2016 সাল থেকে চলছে, 2016 সাল থেকে এতগুলো বছরের যে ভ্যাকান্সি সেগুলো তো আর একসাথে আপডেট করা সম্ভব নয়, তাহলে আগামীতে নতুন নিয়োগের নোটিফিকেশান আর কিন্তু প্রকাশ করা সম্ভব হবে না। এই কারণে একটা প্রবলেম থাকছেই। তো এই টপিকটার ওপরে প্রশ্নচিহ্ন কিন্তু তুলে ধরেছিলেন বিচারপতি মহাশয়। তখনই কিন্তু পিটিশনারদের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় কিন্তু পরিপ্রেক্ষিতে বলেন যে 5000 শূন্যপদে নিয়োগের কিন্তু নতুন নির্দেশিকা দিতে হবে, 5000 শূন্যপদ বৃদ্ধির কিন্তু নির্দেশিকা দিতে হবে কোর্টের পক্ষ থেকে। 5000 শূন্যপদে বৃদ্ধির এই যে সুবর্ণ একটি সুসংবাদ, এটা সরাসরি গত 8 তারিখে কোর্টরুম থেকেই উঠে এসছে। তো সেটাই আপনাদেরকে বললাম যে বিচারপতি এবং তারই পাশাপাশি অবশ্যই পিটিশনারদের আইনজীবী মহাশয়ের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে এই বিষয়গুলো নিয়ে অ্যাগ্রিমেন্ট হয়েছে। সকল বিষয় তো আর কোর্টরুমের বাইরে প্রকাশ্যে আসে না, অবশ্যই কিন্তু সেখান থেকে সরাসরি আরও বেশ কিছু টপিকের উপর আলোচনা হয়েছে নিশ্চয়ই। তবে আমরা আশা রাখছি যে আগামী কয়েকটি হিয়ারিংয়ের মধ্যেই কিন্তু বিচারপতি মহাশয়ের পক্ষ থেকে সরাসরি সিট আপডেট রিলেটেড একটি নির্দেশিকা আসতে পারে। তবে আদৌ সিট আপডেট করা হবে কি হবে না সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়। তার কারণ অবশ্যই বিচারপতি মহাশয় এই বিষয়ের উপরে আরও একটি প্রশ্নচিহ্ন তুলে ধরেছেন যে আদৌ কি এতগুলো বছরের যে শূন্য পদ বা যে সিট সংখ্যা সেটা কি আপডেট করলে পরবর্তীতে নতুন ভ্যাকান্সি প্রকাশ করা সম্ভব হবে? যদি পরবর্তীতে নতুন ভ্যাকান্সি প্রকাশ করার জন্য শূন্য পদের অভাব পড়ে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস একটা বড় সমস্যায় পড়ে যাবে এসএসসি বোর্ড। তো এটা কখনোই কিন্তু নির্দেশিকা দেওয়াটা সেরকম সঠিক বলে কিন্তু মনে করছেন না বিচারপতি মহাশয়। তো নির্দেশিকা কোন দিকে আসতে চলেছে, আদৌ বর্তমান যে আমাদের রুলস 83B রয়েছে সেই রুল 83B অনুযায়ী গ্যাজেটকে মান্যতা দিয়ে আমাদের সিট আপডেট ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত করানোর নির্দেশিকা হাইকোর্ট দেবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে গত 8 তারিখের হিয়ারিং পর্ব মেটার পর যে যে পয়েন্টের উপরে একটি সুসংবাদ উঠে এসেছে তার মধ্যে অন্যতম একটি ব্যাপার হচ্ছে 5000 শূন্যপদ বৃদ্ধি নিয়ে কিন্তু একটি আপডেট দেওয়া হয়েছে গত 8 তারিখের কোর্টরুমে। তো অবশ্যই কিন্তু এটাই আপনাদেরকে বলছি, 5000 শূন্যপদ বাড়ানো হতে পারে, এরকমেরই একটি নির্দেশিকা আপাতত আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে পরবর্তীতে আদৌ সিট আপডেট হবে কি হবে না সেই নিয়ে আগে থেকে কিছু বলার নেই, কেননা সম্পূর্ণটাই বিচারাধীন একটা বিষয়। আমরা সেদিকে নজরদারি রাখবো, আগামী হিয়ারিংয়ের দিকেও নজরদারি রাখবো, যা আপডেট পাবো সেদিকে নজরদারি রেখে ইনফরমেশনটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির 2016-র সিট আপডেট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।